হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ফিন্যান্স, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ের দ্বিতীয় পত্রের জীবন বীমা অধ্যায় নিয়ে। তো চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের জীবনে বিভিন্ন রকমের ঝুঁকি থাকে। যেমন ধরো, দুর্ঘটনায় যে কেউ পঙ্গু হয়ে যেতে পারে, আবার যে কেউ মারাও যেতে পারে। মানুষের জীবনের সাথে ঝুঁকি জড়িত থাকে, সেটা মোকাবেলা করার জন্য যে আর্থিক ব্যবস্থা নেওয়া হয় তাকেই জীবন বীমা বলে। বন্ধুরা, অন্যান্য সব কিছুর মতো জীবন বীমারও কিছু সাধারণ বৈশিষ্ট্য আছে। যেমন ধরো, এটা মানুষের জীবন সম্পর্কিত বীমা। এর মানে হচ্ছে মানুষের জীবনে যত ঝুঁকি থাকবে তা নিয়েই এই বীমা করা হবে। তারপর ধরো, এটা কোনো ক্ষতিপূরণের চুক্তি কিন্তু নয়, বরং এটা একটা নিশ্চয়তার চুক্তি। একজন মানুষের জীবনে ক্ষতি হলে তা পূরণ করা কখনোই সম্ভব নয়, কিন্তু তার পরিবর্তে তাকে কিছু টাকা দেওয়ার নিশ্চয়তা দেওয়া যায়। অন্যান্য বীমার মতো এখানেও একজনের জীবনের ওপর আরেকজনের বীমাযোগ্য স্বার্থ আছে। বীমাযোগ্য স্বার্থের মানে হচ্ছে যেই সম্পদ বা ব্যক্তি জীবনের ওপর বীমা করা হবে তার উপর যিনি বীমা করবেন তার আর্থিক স্বার্থ থাকবে। বন্ধুরা, অন্যান্য বীমার মতো এখানেও বীমা গ্রহীতা ও বীমাকারীর মধ্যে চূড়ান্ত সদ্বিশ্বাসের সম্পর্ক আছে। এর মানে হচ্ছে বীমা সম্পর্কিত যত ধরনের ঝুঁকি আছে তা দুই পক্ষই সরাসরি জানতে পারবে। জীবন বীমার কিছু ক্ষেত্রে সমর্পণ মূল্য পাওয়া যায়, যা অন্যান্য বীমায় পাওয়া যায় না। এই সমর্পণ মূল্যের ব্যাপারে কিছুক্ষণ পরে আমরা আলোচনা করব। সবশেষে তোমাদেরকে অবাক করে দিয়ে একটা বিষয় বলতে চাই, বাংলাদেশে যত ধরনের বীমা হয় তার শতকরা 90 ভাগই হয় জীবন বীমা। বন্ধুরা, আমরা বীমা সম্পর্কে যতগুলো অধ্যায় পড়ব সেসব অধ্যায়ে 5টি টার্ম বারবার শুনতে পাবো। সেগুলো হচ্ছে বীমাপত্র বা বীমা পলিসি, প্রিমিয়াম, বীমা গ্রহীতা, বীমা দাবি এবং সমর্পণ মূল্য। আমরা যে ফর্মে বীমা চুক্তি করি, মানে যেখানে বীমার সব শর্ত উল্লেখ করা থাকে, তাকেই বীমাপত্র বলে। তোমাদের জানিয়ে রাখতে চাই, জীবন বীমাপত্রে যে প্রিমিয়ারের কথা উল্লেখ থাকে তা একবারে দিতে হয় না, কয়েক কিস্তিতে দিতে হয়। ব্যাংকিংয়ের ক্ষেত্রে যেটাকে আমরা কিস্তি হিসাবে চিনি, বীমার ক্ষেত্রে সেটাকে আমরা প্রিমিয়ার নামে চিনব।
তুমি যদি বীমা করতে চাও তাহলে তুমি হবে বীমা গ্রহীতা, আর তুমি মারা গেলে যাকে বীমা দাবি পাওয়ার জন্য নির্ধারণ করে যাবে তাকে বলবে নমিনি বা উত্তরাধিকার। বীমাপত্রের মেয়াদ শেষ হওয়ার পর বীমাকারী কোম্পানি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে থাকেন। মেয়াদ শেষে যে টাকা পাওয়া যায় তাকেই বীমা দাবি বলা হয়। বীমা গ্রহীতা কোনো কারণে বীমা কন্টিনিউ করতে না পারলে বীমা কোম্পানির কাছে তার বীমা পলিসি হস্তান্তর করতে পারেন। তখন বীমা কোম্পানি তিনি যত টাকার প্রিমিয়াম পরিশোধ করেছিলেন তার একটি অংশ ফেরত দিতে পারেন। এটাকেই সমর্পণ মূল্য বলে। সাধারণত জীবন বীমা বাদে অন্যান্য বীমায় এই সমর্পণ মূল্য পাওয়া যায় না। ওইসব ক্ষেত্রে বীমা কন্টিনিউ করতে না পারলে প্রিমিয়ামের সব টাকাই বাজেয়াপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এবার এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা বোর্ড প্রশ্ন নিয়ে কিছু ঘাটাঘাটি করো তারা নিশ্চয় জানো যে কোনো অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো সে অধ্যায়ের প্রকারভেদের অংশ। আর এই অধ্যায়ে যেহেতু প্রকারভেদ একটু বেশি, তাই তোমাদেরকে একটু বেশি মনোযোগী হতে হবে। বন্ধুরা, জীবন বীমাপত্রকে আমরা চারটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। সেগুলো হলো মেয়াদের ভিত্তিতে, প্রিমিয়ামের ভিত্তিতে, বীমা গ্রহীতার সংখ্যার ভিত্তিতে এবং বীমা দাবি পরিশোধের ভিত্তিতে। কিন্তু কাজের কথা হচ্ছে আমাদের পরীক্ষায় আসবে এমন বীমাপত্র নিয়েই আমরা আলোচনা করব। তাই আমরা যা পড়ব সেগুলো হচ্ছে মেয়াদভিত্তিক বীমাপত্র, গোষ্ঠী বীমাপত্র। মেয়াদের ভিত্তিতে বীমাপত্রকে আবার তিনটি ভাগে ভাগ করা যায়। সেগুলো হলো মেয়াদি বীমাপত্র, আজীবন বীমাপত্র, সাময়িক বীমাপত্র। চলো বন্ধুরা, প্রথমে আমরা মেয়াদি বীমাপত্র সম্পর্কে জেনে নিই। এটা এমন এক ধরনের বীমাপত্র যেখানে বীমাগ্রহীতা কোনো কারণে মারা গেলে বা বীমাপত্রের মেয়াদ শেষ হয়ে গেলে নির্দিষ্ট পরিমাণ অর্থ দেওয়ার গ্যারান্টি দেওয়া হয়। এখানে খেয়াল রাখতে হবে, এটা এই অধ্যায়ের সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। বীমা গ্রহীতা যদি নির্দিষ্ট সময়ের আগেই মারা যান তাহলে তার উত্তরাধিকার পুরো বীমা দাবি পাবেন। আর যদি বীমাগ্রহীতা নাও মারা যান তাহলে উনি নিজেই পুরো বীমা দাবি পেয়ে যাবেন। বন্ধুরা, মেয়াদি বীমাপত্রের আবার কয়েকটি ভাগ আছে। যেমন ধরো সাধারণ মেয়াদি বীমাপত্র, বিশুদ্ধ মেয়াদি বীমাপত্র, যৌথ জীবন মেয়াদি বীমাপত্র এবং শিক্ষাবৃত্তি বীমাপত্র। বন্ধুরা, আমরা সবাই জীবন বীমা বলতে যে বীমাকে বুঝি সেটা সাধারণ মেয়াদি বীমাপত্র। তাই এখানে এই বীমাপত্রের তেমন আলোচনা করার দরকার পড়বে না বলে আমি মনে করি।
সাধারণ বীমাপত্রে আমরা দেখেছিলাম বীমা গ্রহীতা মারা যাক বা না যাক, টাকা সে বা তার নমিনি পাবেই। কিন্তু বিশুদ্ধ মেয়াদী বীমাপত্রে বীমা গ্রহীতা জীবিত থাকলেই কেবল বীমা দাবি করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সাময়িক বীমাপত্রের ঠিক বিপরীত চিত্র দেখা যায়। বন্ধুরা, এতক্ষণ আমরা যেই দুটি বীমাপত্র সম্পর্কে শুনলাম সেগুলো ছিল একজনের জীবন বীমা করা সম্পর্কে। কিন্তু একই বীমাপত্রের আওতায় যদি একাধিক ব্যক্তির জীবন বীমা করা হয় তখন তাকে যৌথ জীবন মেয়াদী বীমাপত্র বলে। এই ধরনের বীমাপত্রে যাদের জীবনে বীমা করা হবে তাদের যদি একজনও মারা যায় তাহলে পুরো বীমা দাবি পাওয়া যাবে। এমনকি মেয়াদ শেষে যদি বীমাকৃত সব ব্যক্তিও বেঁচে থাকে তাহলেও পুরো বীমা দাবি পাওয়া যাবে। এবারে আসি শিক্ষাবৃত্তি বিষয়ে। শিক্ষাবৃত্তি বীমাপত্র সম্পর্কে যদি বলি, এই বীমাপত্র সাধারণত নিজের মৃত্যুতে সন্তানের শিক্ষা কার্যক্রম স্বাভাবিকভাবে রাখার জন্য করা হয়ে থাকে। তোমরা জানো অন্যান্য বীমাপত্রে বীমা দাবি হিসাবে সব অর্থ একসাথে পাওয়া যায়, কিন্তু এই বীমাপত্রে বীমা দাবি বিভিন্ন কিস্তিতে পর্যায়ক্রমে পরিশোধ করা হয়। বন্ধুরা, এতক্ষণ যে চারটি বীমাপত্র দেখলাম, চলো সেগুলোর সারাংশ বের করি। সাধারণ মেয়াদী বীমাপত্রে বীমা গ্রহীতা নির্দিষ্ট মেয়াদের মধ্যে মারা যাক বা না যাক সম্পূর্ণ বীমা দাবি পাওয়া যাবে। কিন্তু বিশুদ্ধ মেয়াদী বীমাপত্রে মেয়াদের আগে বীমাগ্রহীতা মারা গেলে কোনো অর্থই ফেরত পাওয়া যাবে না। যৌথ জীবন মেয়াদী বীমাপত্রে অনেক ব্যক্তি একসাথে বীমা করতে পারেন, সেক্ষেত্রে একজন মারা গেলেই পুরো বীমা দাবি পাওয়া যাবে। অন্যদিকে শিক্ষাবৃত্তি বীমাপত্রে সন্তানের শিক্ষার জন্য করা হয় এবং সন্তান একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কয়েকটি কিস্তিতে টাকা পেয়ে থাকে। বন্ধুরা, এবার আমরা আজীবন বীমাপত্র সম্পর্কে জানার চেষ্টা করব। নাম শুনেই বুঝতে পারছো এটা হচ্ছে এমন এক ধরনের বীমাপত্র যেখানে বীমা গ্রহীতাকে তার মৃত্যুর আগ পর্যন্ত বীমার প্রিমিয়াম পরিশোধ করতে হয়। যেহেতু মারা যাওয়ার আগ পর্যন্ত প্রিমিয়াম পরিশোধ করতে হয়, তাই বীমা গ্রহীতা মারা গেলে তার নমিনিগণ বীমা দাবি পেয়ে থাকেন। আজীবন বীমার কোনো প্রকারভেদ তোমাকে পড়তে হবে না, যা ইতিপূর্বে কোনো পরীক্ষাতেও আসেনি তা পড়ার আর সময় নষ্ট করা একই অর্থহীন। সৃজনশীল পরীক্ষায় উদ্দীপক পড়ে উত্তরে শুধু আজীবন বীমাপত্র লিখলেই হবে। বন্ধুরা, আজীবন বীমার প্রকারভেদ পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম, তবে নিজেদের জানার জন্য হলেও পড়ে রাখা ভালো। তবে পড়া থাকলে সৃজনশীল অংশে তোমাদের বেশ কাজে দেবে।
বন্ধুরা, এখানে একটা বিষয় তোমাদেরকে বুঝতে হবে। মেয়াদি বীমাপত্রে আমরা দেখেছি ব্যক্তি জীবিত থাকলেও টাকা পাওয়ার সম্ভাবনা আছে, তবে মারা গেলেও তো তার নমিনিরা টাকা পাবে। কিন্তু আজীবন বীমাপত্রে দেখো, বীমা গ্রহীতা নিজে কোনো টাকা পাবে না, তার মৃত্যুতে তার নমিনিরা বীমা দাবি পাবে। এবার দেখো, মেয়াদি বীমাপত্রের সর্বশেষ ভাগটি ছিল সাময়িক বীমাপত্র। সাময়িক মানে অল্প সময়, সাধারণত 3 মাস থেকে সর্বোচ্চ 5 বছরের জন্য যে বীমাপত্র গ্রহণ করা হয় তাকে সাময়িক বীমাপত্র বলবে। এই অল্প সময়ের মধ্যে যদি ব্যক্তি মারা যায় তাহলে তার নমিনিগণ পুরো বীমা দাবি পেয়ে থাকেন। কিন্তু এই সময়ের মধ্যে যদি ব্যক্তি বেঁচে থাকেন তাহলে তিনি এক টাকাও পাবেন না। প্রিমিয়াম যা দিয়েছিলেন তার পুরোটাই তার লস এবং বীমা কোম্পানির লাভ। সাধারণত যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে নিয়োজিত থাকেন তারাই এই ধরনের বীমা করে থাকেন। বন্ধুরা, জীবন বীমা অধ্যায়ের সর্বশেষ আলোচনার বিষয় হচ্ছে গোষ্ঠী বীমা। যে বীমাপত্রের আওতায় একসাথে অনেক মানুষের জীবন বীমা করা হয় তাকে গোষ্ঠী বীমা বলে। সাধারণত কোনো প্রতিষ্ঠানের কর্মীদের জন্য প্রতিষ্ঠানের মালিক এই জাতীয় বীমা করে থাকেন। মেয়াদি বীমাপত্রের একটি বিশেষ প্রকার আছে যার নাম হচ্ছে যুগ্ম বীমা। যুগ্ম বীমায় সাধারণত পরিবারের কয়েকজনের জীবন বীমা করা হয়, কিন্তু গোষ্ঠী বীমায় একই প্রতিষ্ঠানে কর্মরত সকলের জীবন বীমা করা হয়। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি তোমরা সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো আর GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। মানুষের জীবন সম্পর্কিত ঝুঁকি আর্থিকভাবে মোকাবেলা করার ব্যবস্থাই হলো জীবন বীমা। অন্যান্য বীমার সাথে জীবন বীমার পার্থক্য: এই বীমা নিশ্চয়তার চুক্তি, ক্ষতিপূরণের চুক্তি নয়। এই বীমায় সমর্পণ মূল্য আছে। জীবন বীমার সবচেয়ে গুরুত্বপূর্ণ বীমাপত্র যা সবাই পছন্দ করে তা হলো সাধারণ মেয়াদি বীমাপত্র।
নির্দিষ্ট মেয়াদের জন্য যেসব বীমা করা হয় তাদের মেয়াদি জীবন বীমা বলে। সাধারণ মেয়াদি বীমাপত্রে ব্যক্তি মারা গেলেও বীমা দাবি পাবেন, জীবিত থাকলেও বীমা দাবি পাবেন। বিশুদ্ধ মেয়াদি বীমাপত্রে ব্যক্তি জীবিত থাকলে বীমা দাবি পাবে, কিন্তু মারা গেলে কোনো বীমা দাবি পাবে না। সাময়িক বীমাপত্রে ব্যক্তি জীবিত থাকলে টাকা পাবে না, কিন্তু মারা গেলে তার নমিনিগণ টাকা পাবেন। যৌথ জীবন বীমাপত্রে পরিবারের কয়েকজনের জীবনের একসাথে বীমা করা হয়। অন্যদিকে গোষ্ঠী বীমায় প্রতিষ্ঠানের সব কর্মচারীর জন্য একটাই বীমা করা হয়। সন্তানের শিক্ষার নিরাপত্তার জন্য শিক্ষাবৃত্তি বীমা করা হয়।